আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা মেসেজ দিতে চাচ্ছি। <clears throat> মেসেজটা হলো, যাদের একলা বাড়ি আছে তারা কখনো এই জিনিসটা মিস করবেন না। জিনিসটা হলো হাঁস, মুরগি, কবুতর, ছাগল, এই পালনটা মিস করবেন না। এই সাইডটার ভিতরে আপনার কাছে যেটা ভালো লাগে সেইটাই রিসিভ করবেন। একলা বাড়ির ভিতরে হাঁস মুরগি লালন পালন করতে গেলে কত যে উপকার ভালো লাগে এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনার কাছে যদি একলা বাড়ি যদি আপনার হয়ে যদি থাকে তাহলে আপনি যে কোনো একটা জিনিস বেছে নেবেন।